Shadow Sylhet এবং টোয়েন্টি ফোর বয়েজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আপনারা জানেন যে পুরো দেশব্যাপী চলছে শারদীয় দুর্গা উৎসবের কেনাকাটা বা প্রস্তুতি। আমরা আজকে সিলেট মহানগরীতে মোট কত কতগুলো পূজা মণ্ডপ আছে এবং কতগুলো পূজা মণ্ডপে পুজো হবে সেই বিষয়টা আমরা জানবো। পাশাপাশি আমরা কিছু এই যে যে প্রস্তুতি চলছে প্রস্তুতি বিষয়ে জানবো। সর্বোপরি আমরা এই এই পুজো নিয়ে, এই শারদীয় দুর্গোৎসব নিয়ে কি আয়োজন হচ্ছে সিলেট মহানগরের মধ্যে সেই বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আমরা এখানে কথা বলবো এই আজকে এই যে সিলেট মহানগর পূজা উদযাপন পরিষদ যে পরিষদ আছে সেই পরিষদের সভাপতি উপস্থিত এখানে আছেন, তিনি কথা বলবেন এবং সিলেট মহানগর পূজা উদযাপন পরিষদের যিনি সাধারণ সম্পাদক আছেন তিনিও কথা বলবেন। তো আমরা একটু এই প্রস্তুতিটা একটু দেখাচ্ছি এবং পাশাপাশি সর্বোপরি আমরা পুরো বিষয়টা আজকে এই সিলেট মহানগরীর মধ্যে কতগুলো পূজা মণ্ডপে পূজা হবে এবং এই পুজোগুলো আসলে মানে পুজোতে কী কী আয়োজন আছে এবং প্রস্তুতি কেমন চলছে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা এখন একটি পুজো মণ্ডপে আসছি, আমরা দেখছি যে শেষ পর্যায়ের কাজ চলছে এবং এই প্রস্তুতি চলছে এবং আমরা ইতিমধ্যে আমরা দেখেছি সিলেট নগরীর বিভিন্ন এই বিপণী বিতানগুলো গুলোতে অনেকেই যাচ্ছেন, গিয়ে নতুন পোশাক আশাক কেনাকাটা করছেন। সর্বোপরি আমরা বলতে গেলে একটা উৎসবে পরিণত হয়েছে মানে আমরা সিলেট মহানগরী। তো আমরা এই একটু কথা বলবো। প্রথমেই আমরা এই সিলেট মহানগর পূজা উদযাপন পরিষদের যিনি ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন বাবু প্রদীপ কুমার দেব, আমরা বাবু প্রদীপ কুমার দেবের সাথে একটু কথা বলবো এবং তার কাছ থেকে আমরা জানবো যে প্রস্তুতিটা কেমন এবং এই প্রস্তুতিটা নিয়ে তিনি আমাদের সাথে কথা বলবেন। আমরা যদি আপনি একটু বলেন আমাদেরকে যে এই আপনাদের প্রস্তুতি কেমন এই বিষয়টা।
ধন্যবাদ টোয়েন্টি টিভি ও টিভিকে। আমরা এবারে দুই হাজার চব্বিশের শারদীয় দুর্গা উৎসব অন্য অন্য বছরের ন্যায়ও আমরা খুব আনন্দঘনভাবে আমরা উদযাপন করতে যাচ্ছি এবং আমাদের বর্তমান সরকারের প্রশাসন এই পূজা নিয়ে আমাদের জেলা প্রশাসক, পুলিশ কমিশনার এবং এই ডিআইজি মহোদয়ের উপস্থিতিতে এবং সিলেটের পুলিশ সুপারের উপস্থিতিতে আইন শৃঙ্খলা নিয়ে কমিটি হয়েছে এবং আমাদের যে সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসক মাননীয় সিলেটের বিভাগীয় কমিশনার মহোদয় আমাদের সাথে সভা করেছেন এবং অন্যান্য বৎসরের ন্যায় এবারও প্রত্যেক সিলেট সিটি কর্পোরেশনের প্রত্যেক সার্বজনীন পূজা মণ্ডপে ত্রিশ হাজার টাকা করে অনুদান দিয়েছেন এবং পাঁচশো কেজি চাউল দিয়েছেন সরকারের অনুদান থেকে। আর আমরা বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আমাদের সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা যাতে পূজা করতে পারি আমাদের সাথে মিটিং করেছেন এবং ওনারাও প্রত্যেক মণ্ডপে মণ্ডপে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল আমাদের এই সনাতন ধর্মাবলম্বীর যে অসহায় দুস্থ মানুষদেরকে বস্ত্র বিতরণ করছেন এবং নগদ টাকাও দিচ্ছেন। আমরা আশা করছি যে আমার বিশেষ করে সিলেটে আমরা এবারও সুন্দর এবং সবসময় আনন্দমুখর আমরা এই উৎসব করতে পারবো এবং আপনাদের মাধ্যমে এবং আপনার মাধ্যমে সহযোগিতা এবং আপনার মাধ্যমে সারা বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাইকে আমরা শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের এই শারদীয় দুর্গা উৎসবে আমন্ত্রণ, হ্যাঁ হ্যাঁ আমরা নিমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন এবং আমাদের এই শারদীয় দুর্গা উৎসব উৎসব মানে অংশগ্রহণ করবেন।
আনন্দমুখর পূজাগুলোকে দেখার জন্য, পরিদর্শন করার জন্য
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখব এই যে কাজগুলো করা হচ্ছে শেষ সময় এ আমরা একটু দেখাই আপনাদেরকে। দর্শক, আপনারা দেখলে সত্যি ভালো লাগবে আপনাদেরকে। আপনাদেরও আমরা আপনার সাথে একটু কথা বলি, একটু কথা বলি আপনার সাথে। তো এই যে আপনি কাজ করছেন, কত বছর ধরে কাজ করছেন?
প্রায় বিশ বছর।
বিশ বছর। এই যে কাজ করেন, এই কাজ কাজটা সম্পূর্ণ তার কদিন লাগবে
এই সম্পূর্ণ কালকের দিন লেগে যাবে। আমাদের আরো কাজ আছে সিলেটে, এই মাসুদিঘির পাড়, তারপরে চৈতালি, প্রায় নয়টা কাজ আছে আমাদের সিলেটে।
সিলেটে?
হ্যাঁ সিলেটে।
তো আপনি কি প্রতি বছরই সিলেটে আসেন?
হ্যাঁ, প্রতি বছর আমি প্রায় এরকম নয়টা দশটা প্রতিমা বানাই।
এই সিলেটেই?
হ্যাঁ, সিলেটের ভিতরেই বানাই।
তো এই আপনি কোথায় থেকে আসলেন?
আমাদের মেইন বাড়ি হলো ঢাকা বিক্রমপুরে, আর এখন বর্তমানে আমরা থাকি শ্রীমঙ্গলে।
তো তো এবার কি অন্য অন্য বছরের মতোই নাকি একটু ভিন্নতা আছে?
শ্রীমঙ্গল থেকে আইসা করতেছি। একটু কম আছে গতবার থেকে অন্যান্য, মানে পূজা কম না, মানে একটু মানে আমাদের দিক থেকে বা আমাদের দিক থেকে বা মানে গতবার যেমন বড় বা বড় বাজেটের ছিল, এবার একটু কম বাজেট, এই আর কি।
পূজা কম, আনন্দ।
আর এমনি আমরা আনন্দের সহিত এই কাজ করতেছি সবাই।
দর্শক, আপনারা শুনছিলেন যে আমাদের একজন ভাই তিনি বলছেন যে তাদের এই যে অন্য বছর থেকে এবার কিন্তু আনন্দ ঠিকই আছে, কিন্তু এবার বাজেটটা একটু কম। এই যে যিনি এই প্রতিমাগুলো তৈরি করছেন, আমরা তার সাথে কথা বললাম এবং আমরা একটু দেখাচ্ছি যে তারা কিন্তু খুবই ব্যস্ত, কারণ এই এই কাজগুলো কিন্তু আজকে এবং কালকের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। কারণ এই পূজা যেহেতু একদম কাছে এবং দু একদিন পরেই পুজো, আমরা এই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এখন কথা বলবো এই সিলেট মহানগর পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব যিনি পালন করছেন এবং আপনারা যাকে সবসময় মানে যে কোনো অনুষ্ঠানে আপনারা দেখেন, আমরা সেই চন্দন দাসের সাথে আমরা একটু কথা বলবো। চন্দন দা, আমরা একটু জানতে চাইব, যেহেতু আপনি সিলেট মহানগরের দায়িত্বে আছেন এবং সিলেট মহানগরের মোট কতটি মণ্ডপে পূজা হচ্ছে এবং আপনারা কেমন সহযোগিতা পাচ্ছেন, এবং এবার পূজা নিয়ে অনেকে অনেক ধরনের এই কথা বলছেন, আপনি একজন দায়িত্বশীল হিসাবে এই পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ মহানগর শাখার পক্ষ থেকে সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। বরাবর মতো এবছরও সিলেট মহানগরীতে শারদীয় দুর্গোৎসবের জন্য কার্যক্রম চলছে। আগামী নয় থেকে তেরো অক্টোবর আমাদের শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এই সিলেট মহানগরী সিলেট মহানগরীর যে ছয়টি থানা আছে, সিটি কর্পোরেশন সহ ছয়টি থানা মিলে আমাদের একশো ছয়ত্রিশটি সার্বজনীন পুজো আর সতেরোটি পারিবারিক পুজো মিলে একশো তেপ্পান্নটি পুজো ছিল। একটি পুজো তাদের পারিবারিক কারণে, তাদের অসুবিধার কারণে একটি পুজো হচ্ছে না। আমরা এই পর্যন্ত সর্বশেষ যেটি আমরা খবর পেয়েছি একশো বায়ান্নটি পূজা অনুষ্ঠিত হচ্ছে। এবং এই পুজোকে ঘিরে আমরা গত উনিশ সেপ্টেম্বর সিলেট মহানগরীর সকল পূজা কমিটিকে নিয়ে বসেছি এবং তাদেরকে আমরা এই পূজা আয়োজনের জন্য সার্বিক তাদের কাছ থেকে আমরা তাদের কথাগুলো শুনেছি। আমরাও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের যে কেন্দ্রীয় কমিটির যে কিছু নির্দেশনা আছে সেই নির্দেশনাগুলি তাদেরকে আমরা দিয়েছি, যাতে আমরা অত্যন্ত সুষ্ঠুভাবে সাত্ত্বিকভাবে মায়ের আরাধনা করে অত্যন্ত সুন্দরভাবে সিলেটের যে ঐতিহ্য আছে, এই সম্প্রীতির ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরে রেখে আমরা যাতে একটি সুন্দর শারদীয় দুর্গোৎসব আয়োজন করতে পারি সেজন্য ওনাদেরকে আমরা সার্বিকভাবে নির্দেশনা দিয়েছি।
কেমন সহযোগিতা পাচ্ছেন প্রশাসন বা সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন সবার কাছ থেকে?
এই বছর একটু ব্যতিক্রম। এই বছর যেটি আমার সভাপতি মহোদয় বলেছেন যে আমাদের সাথে প্রশাসনের আপনার বিভাগীয় কমিশনার মহোদয়, ডিআইজি, সিলেট রেঞ্জের ডিআইজি মহোদয়, পুলিশ কমিশনার মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, আপনার এই সিলেটের পুলিশ সুপার মহোদয়, র্যাব, সেনাবাহিনী সহ আপনার সিটি কর্পোরেশনের প্রশাসক মহোদয় সহ সবাই সার্বিকভাবে আমাদের এই পূজা আয়োজনের জন্য ইতিমধ্যে তাদের সাথে আমাদের প্রশাসনিক যে সহযোগিতার যেটি বিষয় সেজন্য তাদের সাথে আমাদের মত বিনিময় হয়েছে, বৈঠক হয়েছে। অনেকগুলি আমাদের পূজা সংক্রান্ত বিষয়ে অনেক অনেক সেক্টরের দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলি নিয়ে আমরা তাদের সাথে বসেছি। তারা অত্যন্ত আন্তরিকভাবে তারা এই আমাদের সার্বিক সহযোগিতার জন্য তারা কাজ করে যাচ্ছেন। এখনও অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন। আইনশৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ থেকে শুরু করে ওনারা সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করছেন। এবং আরেকটা ব্যতিক্রম হলো এই বছর যে সিলেটের সকল রাজনৈতিক দল আমাদের সাথে মত বিনিময় করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন এবং তারা আমাদেরকে সার্বিক সহযোগিতার জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমাদেরকে সার্বিক সহযোগিতার জন্য কাজ করে যাচ্ছেন। তারা যাতে এই সিলেট, যেহেতু আমরা দীর্ঘদিন থেকে জানি যে সিলেট একটা সাম্প্রদায়িক সম্প্রীতির নগরী, এখানে অতীতে বড় কোনো ঘটনা, ছোটোখাটো দু একটা ঘটনা ছাড়া বিশেষ বড় কোনো কোনো অঘটন ঘটেনি। সে কারণেই আমরা আশা করছি যে যেহেতু সবাই এই বছর আমাদেরকে সার্বিক সহযোগিতার জন্য এগিয়ে আসছেন এবং সবাই চান একটি সুন্দর শান্তিপূর্ণ পূজা হোক, সেই কারণে আমরা মনে করি, আশা করি যে এই বছর আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের শারদীয় দুর্গাপূজা আমরা সম্পন্ন করতে পারব।
দেশে বিদেশে যারা পুণ্যার্থী আছেন, সনাতন ধর্মাবলম্বী আছেন, অন্য ধর্মের যারা আছেন, সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, শারদীয় দুর্গাপূজা আসলে এই দেশটা আমরা যেটা বলি যে ধর্ম যার যার, এই দেশ সবার। আমরা এই বাংলাদেশে আপনার মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেই এই দেশ। এই দেশকে সবাই চায় এই দেশ অত্যন্ত সুন্দর শান্তিপূর্ণভাবে চলুক, সবাই শান্তি চায়, দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাক সেটা চায়। সে কারণেই আমরা মনে করি যে দেশের আপামর জনসাধারণ যারা সবাই চান এই শান্তির সমৃদ্ধির পথে সবাই যেন যার যার ধর্ম পালন করতে পারে, সে কারণে সকলেই এগিয়ে আসছেন। তো আমরা চাই যে মা আসছেন, মায়ের কাছে আমরা প্রার্থনা করব যে মা যেন এই দেশকে শান্তির দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেন, দেশটা যেন, বাংলাদেশটা যেন সমৃদ্ধির ধারাবাহিকতায় এগিয়ে যায়, বাংলাদেশ যেন সমৃদ্ধ হয়। এবং এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমি সকল ধর্ম মতের, সকল ধর্মের সম্মানিত নাগরিক যারা আছেন, আমি তাদেরকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
অসংখ্য দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দর্শক, আমরা শুনছিলাম এই যে পূজা উদযাপন পরিষদের যারা নেতৃস্থানীয় আছেন, বিশেষ করে সিলেট মহানগরের সিলেট মহানগরের দায়িত্বে যারা আছেন, আমরা দুজনের সাথে কথা বললাম এবং তারা বললেন যে তারা অনেক মানে প্রশাসনের দিক দিয়ে এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন সবাই তাদেরকে সহযোগিতা করছেন, আশ্বাস দিচ্ছেন। এবং আমরাও এটা বিশ্বাস করি যে সিলেট যেহেতু একটি ধর্মীয় সম্প্রীতির একটি উদাহরণ হতে পারে আমাদের সিলেট। আমরা বিগত দিনেও দেখেছি যে সিলেটের এই বিশেষ করে ধর্মীয় সম্প্রীতির যে আমরা কথা বলি, সেটার একটি মানে আমরা দেখেছি যে সিলেটের প্রতিটি মানে ধর্মীয় উৎসব, যদিও এটা সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ একটি উৎসব এই শারদীয় দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে আমরা দেখছি যে সবাই সহযোগিতা করছেন। আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা, রাজনৈতিক দলের যারা আছেন তাদের পক্ষ থেকে এখানে সনাতন ধর্মাবলম্বী যারা একটু গরিব আছে তাদেরকে পোশাক বিতরণ করা হচ্ছে। প্রশাসনের দিক দিয়ে এই যে বিভিন্ন পূজা মণ্ডপের সবার সাথে তারা মানে মত বিনিময় করছেন যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরাও এটা বিশ্বাস করি।
তো দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব। আমরা এটা বিশ্বাস করি যে এই যে সিলেট, সিলেটের একটি সুনাম আছে যে সিলেট হচ্ছে ধর্মীয় সম্প্রীতির একটি উদাহরণস্বরূপ হতে পারে আমাদের সিলেটে। এই সিলেটটি সিলেট মহানগরীতে যতগুলো পূজা মণ্ডপ আছে, প্রতিটি পূজা মণ্ডপে আমরা আশা করি যে এই শারদীয় দুর্গা উৎসব খুব আনন্দমুখর পরিবেশে সম্পূর্ণ হবে এবং এই সনাতন ধর্মাবলম্বী যারা আছেন সবাই সবাই তারা এটা আশা করছেন, কারণ তারা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে তারা আশ্বাস পেয়েছেন, তারা প্রশাসনের কাছ থেকে আশ্বাস পেয়েছেন। সব দিকে মিলিয়ে একটি আমরা বলবো যে একটি আনন্দ ঘন পরিবেশে এই প্রস্তুতিটা শেষ পর্যায়ে চলে আসছে। তো সবাইকে আবারও এই শারদীয় দুর্গা উৎসবে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা চেষ্টা করব যে এই দুর্গাপূজায় আমরা সিলেট সহ সিলেটের বাইরে বিভিন্ন এলাকায় আমরা এই উদযাপনের খবরাখবর আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। Shadow Sylhet এবং টোয়েন্টি ফোর আমরা সবসময় পজিটিভ বিষয়টা সবসময় তুলে ধরি এবং আমরা সেটা বিশ্বাস করি যে এই এই উৎসবটার সাথে সবাই মানে একত্রিত হয়ে এই স্বতঃস্ফূর্তভাবে আনন্দঘন পরিবেশে এই সম্পূর্ণ করবেন। এবং যেভাবে বলছিলেন সাধারণ সম্পাদক যে এই উৎসব, এই যে উৎসবটা হচ্ছে গিয়ে মানে কি বলবো, একটি ধর্মীয় হতে পারে, কিন্তু এই দেশটি কিন্তু সবার, আমাদের দেশে একটি উৎসব হবে, এই দুর্গা উৎসব সফলভাবে হবে এমনটাই আশা করে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।